সারাদিন তো খালি খাও আর ঘুমাও, কাজ আর কি? এই একটা কথা শুনতে শুনতে অনেক বাড়িতেই মেয়েদের কানের পর্দাটার মধ্যে ঘুণ পোকা ধরে যায় যে সারাদিন তো শুধু খাও আর ঘুমাও, কাজ আর কি? কাজ নাকি কিছুই নেই মেয়েদের। আসলে ছেলেরা তো বাড়ি থেকে বাইরে বেরিয়ে যায়, প্রত্যেক দিনই তাদের কর্মস্থলে তারা চলে যায়। মেয়েরা সারাদিন কাজকর্ম করে করে টোরে বেশি একটু রেস্ট ফেস্ট নেয়, তখনই হয়তো তারা বাড়িতে আসে, এসে দেখে যে বউ বেশ সেজে গুজে পরিপাটি হয়ে বসে রয়েছে। মানে প্রত্যেকটা মেয়েই তো বর বাড়িতে আসার আগে সব কাজকর্ম সেরে রাখে, যাতে বর বাড়িতে আসার পরে তাকে একটু চাটা করে দিতে বা কিছু এইরকম। কিন্তু সে ওই তারা বরগুলো কি মনে করে যে আহা বউ বুঝি সারাদিন কিছুই করে না, শুয়ে বসে খায় শুয়ে বসে খায়, এই মনে তাদের একটা সন্দেহ আর কি। তো এরকম একটা বউকে তার বর রোজ এরকম দুদিন অন্তর অন্তরই এই একটা কথা শোনায়, সারাদিন তো শুধু খাও আর ঘুমাও, এই কাজটাও করে রাখতে পারো নি, সারাদিন তো শুধু খাও আর ঘুমাও, আমার রুমালটাও কাচতে পারো নি, এই একখানা কথা। তা একদিনই বউটার না প্রচণ্ড রাগ হয়ে গেছে মনের মধ্যে। সে হচ্ছে কি প্রত্যেক দিনই এই একটা কথা, সারাদিন শুধু খাই আর ঘুমাই, আমি শুধু খাই আর ঘুমাই, ঠিক আছে আমি দেখাচ্ছি এবার, আমি খাই আর ঘুমাই না আমি কি করি, আমি এবারে বোঝাবো। তা পরের দিন সকাল হয়েছে, রাত্রে ঘুম থেকে উঠে সকালবেলা বর ঘর ঘুম থেকে উঠে গেছে, কিন্তু বউটা না আর ঘুম থেকে উঠছে না, শুয়েই রয়েছে কাত হয়ে। তো বর ডাকছে, কী হলো ওঠো, কী হলো ওঠো, রান্না করবে, আমি অফিসে যাব, তাড়াতাড়ি ওঠো রান্না করো। তো বউটা বলছে না আমার না শরীরটা আজকে ভীষণ খারাপ, আমি আজকে উঠতে পারবো না, তুমি না বাইরে থেকে কিনে খেয়ে তুমি যাও। তা বরটা দেখেছে ঠিক আছে বউ উঠতে পারছে না, খেয়ে দিয়ে গেছে। এবার বউটা সারাদিন উঠে টুটে নিজে নর্মাল যেরকম ছিল ছিল, সন্ধ্যাবেলা বর আসার আগে আবার সে গিয়ে বিছনায় শুয়ে পড়েছে, যে তার শরীরটা খারাপ, সে বিছনায় শুয়ে পড়লো ওই জন্য। তা বর এসছে, এসে আবার বলছে কী হলো তুমি ওঠোনি, তোমার শরীর এখনও ঠিক হয়নি? বলছে না গো আমার শরীর ঠিক হয়নি, দেখো না শরীরটা ভীষণ খারাপ। তা বলছে কি তাহলে দাও কিছু খেতে দাও। বলছে না আমি তোমাকে কী করে খেতে দেবো, আমি তো কিছু খাবার করতেই পারিনি আজকে, তা আমি তোমাকে কী করে খেতে দেবো বলো, আমার তো শরীর খারাপ। তখন বর বলছে যে তোমার শরীর খারাপ, তাহলে এখন কি করি বলো তো? তখন বউটা বলছে কেন কি করি মানে, প্রত্যেক দিন তো তোমার বাড়িতে রোবট আছে, সেই রোবট সব কিছু করে দিয়ে যায়, আমি তো খালি সারাদিন খাই আর ঘুমাই, খাই আর ঘুমাই। তাহলে আজকে যে সকালবেলা তুমি কিনে খেয়ে গেলে কেন? হ্যাঁ প্রত্যেক দিন তো আমি খাই আর ঘুমাই, তাহলে প্রত্যেক দিন কিনে খাও না, আজকে কেন কিনে খেয়ে গেলে তুমি? তোমার তো আজকে কিনে খাওয়ার কথা ছিল, তোমার তো রোবট তৈরি করে দেওয়ার কথা ছিল, দিল না রোবট তৈরি করে। তাহলে আমি যে খাই আর ঘুমাই, তাহলে তোমাকে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে টিফিন করে দেওয়া, প্রত্যেকদিন তোমার রাতের খাবার তৈরি করে দেওয়া, সন্ধ্যাবেলা বাড়িতে এলে তার চা করে দেওয়া, সকালে টিফিন দেওয়া, এগুলো তোমাকে কে করে দেয়? তোমার জামা কাপড় কাচা, সমস্ত কিছু ঘরের সংসারের সন্তানদের সব কিছু কাজকর্ম কে করে দেয়? আমিই তো করে দিই। অথচ আমাকে প্রত্যেকদিন বলে বেড়াচ্ছ যে আমি শুধু খাই আর ঘুমাই, খাই আর ঘুমাই। তো এই কথাটা থেকে এবার একটু বিরত থাকো না গো। কোনো মেয়ে খায় আর ঘুমায় না, সংসারে অনেক কাজ থাকে। তোমরা যখন সন্ধ্যাবেলা বাড়িতে আসো, মেয়েরা চায় তাদের স্বামীরা ঘরে ফেরার আগে তারা যেন একদম সব কিছু করে রেখে তারা যেন মানে একদম সাজুগুজু করে বাড়িতে থাকে, যাতে বর আসলে তার সঙ্গে একটু গল্প করতে পারে, এটাই। আর তোমরা এসে যেই দেখো বউ সেজে গুজে একদম সব কাজ কিছু নেই, সারাক্ষণ বসে রয়েছে, শুয়ে রয়েছে, খাটে হেলান দিয়ে রয়েছে, অমনি তোমাদের জ্বলুনি শুরু হয়ে যায়। হ্যাঁ, তাই সব পুরুষদেরই বলছি, এই যে মেয়েরা শুধু খায় আর ঘুমায়, এটা যেন কেউ বলো না। সত্যিই কিন্তু মেয়েরা খায় আর ঘুমায় না, অনেক কাজ করে তারা বাড়িতে।